হাই দোস্তো, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর সময় হচ্ছে 9টা মতো। তো আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি। উঠেছি বলতে কটার দিকে বলুন তো, ওই 7টার দিকে উঠে পড়েছি। কিন্তু আজকে কোনো রকম কোনো দরজা লাগানোর চাপ ছিল না, কারণ কালকে সন্ধ্যাবেলা মা আর কিট্টু ঝাড়গ্রাম থেকে চলে এসছে। তো মা যখন ছিল না, বাবা যখন সকাল সকাল প্রত্যেক দিন বাজার যেত, সকাল সকাল আমাকে ঘুম থেকে উঠে ভেতর থেকে দরজাটা লক করতো। না হলে বাবা যদি বাইরে থেকে লক করে দিয়ে বাজার চলে যেত, তাহলে আমি আর তৃষান সকাল সকাল বেরোতে পারতাম না। সেই জন্য বাবা যখন 5টার সময় উঠতো, আমিও 5টার সময় উঠে দরজা লক করতাম। কিন্তু এই চাপটা আজকে আর নেই, কারণ মা চলে এসছে, মা দরজা লাগাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করে দিচ্ছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, না হলে করবেন না। তো চলুন শুরু করছি, আপনারা কিন্তু সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। তো ব্রেকফাস্ট করে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি আমরা একটু বাজারে যাব কেনাকাটা করতে, জামা কাপড় কেনাকাটা করতে। সামনে তো পুজো চলেই এলো, সেই জন্য ভাবলাম আর বেশি সময় দেওয়া যাবে না, প্রথমে প্রথমে দোকানে গিয়ে জামা কাপড় সব কিনে নিতে হবে, তা না হলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি কিট্টু আর তৃষান আগেই রেডি সেডি হয়ে এসে রাস্তায় দাঁড়িয়েছিলাম, মায়ের জন্য অপেক্ষা করছিলাম। মা সেই 1 ঘন্টা পরে রেডি হয়ে বেরোলো। মা যেখানেই যাক না কেন মায়ের 1 ঘন্টাই লাগে, বলবে এক্ষুনি এক্ষুনি হয়ে যাচ্ছে, কিন্তু দেখবেন 1 ঘন্টাই লাগে। আর এই রাস্তায় দাঁড়িয়ে থাকতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হলে এইখানে না প্রচণ্ড জোঁক আসে। এই রাস্তায় যখন নামি বৃষ্টি হলে জীবনটা একদম মুঠো করে নিয়ে নামি এবং দাঁড়াই, যদি রাস্তার মধ্যে কোনো কাজ থাকে কাজ করি, জীবনটা মুঠো করে নিয়ে করি, কারণ জোঁককে বড্ড ভয় লাগে, ঘেন্নাও লাগে। তো যাই হোক, যেখানে ছিলাম, কোথায় ছিলাম, যে বেশি সময় নষ্ট করা যাবে না, পুজোর কেনাকাটা শুরু করে দিতে হবে, কারণ কিছুদিনের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। তা না হলে যদি দেরি করে কিনি, সবাই আগে ভালো ভালো সুন্দর সুন্দরগুলো কিনে নেবে আর বেছে রেখে থাকবে, যেগুলো খারাপ খারাপ সেগুলো পরে গিয়ে কিনবো। সেই জন্য ভাবলাম এত রিস্ক নেওয়া যাবে না, এত সময় দেওয়া যাবে না, প্রথমে গিয়েই কেনাকাটা করে নিতে হবে। তো সেই জন্য আমি, মা, তৃষান চলে এলাম কেনাকাটা করতে। এই যে বাড়ির সামনেই দোকান, বেশি সময় লাগেনি। আমি, মা আর কিট্টু হেঁটে হেঁটে এলাম, আর আমাদের তৃষানবাবুর পক্ষীরাজে করে এলো। তো এসেই প্রথমে শাড়ি, যেখানে শাড়িতে হাত দিয়ে ফেলেছি। এই দেখুন, আমি যে ব্লু কালারের শাড়িটা হাতে ধরেছি আমার সুন্দর লাগছে, এবং আমার মা যে ব্লু কালারের শাড়িটা হাতে ধরেছিল সেটাও সুন্দরই লাগছে ভীষণ, প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। তো একটা কথা বলি, মজা করছিলাম, পুজোর কেনাকাটা করতে আসিনি। কিছুদিন আগে এই দোকানে অ্যানাউন্স করছিল যে ভাদ্র মাসের সেল শুরু হয়ে গেছে, ভাদ্র মাসের সেল শুরু হয়ে গেছে, আপনারা সবাই ঝাঁকে ঝাঁকে দলে দলে আসুন এবং শাড়িগুলো কিনে বাড়ি যান। তো কালকে আমি আর তৃষানবাবু রাস্তার দিকে হাঁটতে হাঁটতে এসেছিলাম, মানে দেখতেই এসেছিলাম যে কেমন সব শাড়ি ঝুলিয়েছে। দেখলাম সুন্দর শাড়ি, সেই জন্য মাকে বললাম, মা সেল দিচ্ছে, চলো তোমাকে দু একটা শাড়ি কিনে দিই। সেই জন্য আমি, মা, তৃষান, কিট্টু সবাই রেডি সেডি হয়ে সেলে শাড়ি কিনতে এসেছি মায়ের জন্য।
পুজোর কেনাকাটা করতে কিন্তু নয়। তো এই দেখুন মায়ের জন্য তিনটে শাড়ি বেছে নিলাম। মা ওই যে মাঝখানে যে খয়েরি কালার শাড়িটা, মা বলছে ওই শাড়িটা নেবো না। আমি বললাম দেখো মা, খয়েরি কালার এবং কালারটা মিষ্টি লাগছে আর ঘিয়া কালারটা মেশানো আছে, সুন্দর লাগছে, দুটো কালারের কম্বিনেশন সুন্দর লাগছে, তুমি নাও। তো মাকে অনেক জোর করে ওই খয়েরি কালারের শাড়িটা কিনে দিলাম। ওই শাড়িটা মা নিতে রাজি হচ্ছিল না, বলছে এই বয়সে এত ডিপ শাড়ি পরবো না বাবা, ভালো লাগে না। তো যাই হোক আমি বললাম কিছু নয়, দুটো কালার মিক্স আছে, ঠিক আছে নাও, তো জোর করে কিনে দিলাম। তো যাই হোক মায়ের যে হাতে শাড়িটা ছিল ওই শাড়িটা মায়ের পছন্দ হয়েছিল, কিন্তু দেখলাম যে ওই চুন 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 আছে একটু উপরে, চুনগুলো উঠে গেলে ভালো লাগবে না, একটু শাড়িটা দুদিনে খারাপ হয়ে যাবে। তো সেই জন্য মায়ের জন্য এই তিনটে শাড়ি বেছে নিলাম। তিনটে শাড়ি তো ভীষণই পছন্দ হয়েছে। মা বললো তোর যেটা ভালো লাগে তুই সেটাই নে, সেই জন্য আমি এই তিনটে শাড়ি মাকে বেছে টেছে দিলাম। তো পুজোর কেনাকাটা করতে নয়, সেলের জন্য। বাইরে যে শাড়িগুলো দেখলাম ঝোলানো আছে ওইগুলো একটু মানে সেরকম, আর ভেতরে যে শাড়িগুলো ঝোলানো ছিল সেগুলো একটু মানে দামটাও ঠিকঠাক আছে, শাড়িগুলোও ভীষণ সুন্দর সুন্দর। তো আমরা বাইরে থেকে শাড়ি নিয়ে নিই, বাইরের শাড়িগুলো পছন্দ হয়নি, ভেতরে যে শাড়িগুলো ঝোলানো ছিল ওই শাড়িটা নিলাম। তো ওই শাড়িগুলো কিন্তু সুন্দর। তো যাই হোক শাড়ি টাড়ি নিয়ে এদিকে তিনটে লেগিংস নিতে চলে এলাম, কারণ প্লাজো পরে পরে আমি ক্লান্ত হয়ে গেছি এবং প্লাজো পরে পরে আর কাজ করতে পারি না, কারণ নিচের দিকটা প্লাজো প্যান্টের গোটানো যায় না, ঢিলা ঢিলা, তো কাজ করতে গেলে ভিজে টিজে যায়। তো সেই জন্য ভাবলাম এসেছি যখন দু একটা লেগিংসই নিয়ে নিই ডেইলি ব্যবহার করার জন্য, বা একটু আধটু বাজারে টাজারে ওদিকে গেলে। আমাকে 7টা লাইরা লেগিংস মা কিনে দিয়েছে, 7টা লাইরা লেগিংস বাড়িতে আছে, ওগুলো মানে কোথাও গেলে ব্যবহার করি, কারণ লাইরা লেগিংসের তো প্রচুর দাম, ওগুলো আমি প্রত্যেক দিনের জন্য ডেলি ইউজ করতে পারবো না, কারণ সত্যিই লাইরা লেগিংসের প্রচুর দাম। আপনারা যারা লাইরা লেগিংস ব্যবহার করেন তা না আপনারা জানবেই। আর এই যে আজকে তিনটে লেগিংস নিলাম, এগুলো হচ্ছে 250 টাকা করে, প্রত্যেক দিনের ব্যবহারের জন্য ঠিক আছে। আর এই লেগিংসগুলো কুর্তির সঙ্গে পরে বাড়িতে সুন্দর কাজ করতে পারবো, নিচের দিকটা গুটিয়ে কাজ করতে পারবো, ভিজে যাবে না। তো সেই জন্য লেগিংস নিলাম, মায়ের জন্য শাড়ি টাড়ি নিয়ে চলে এলাম বাড়ি। বাড়ি এসেও তো আমার কাজ শেষ হয় না, এখানে জামা কাপড় আছে, জামা কাপড়গুলো কাচতে হবে। এখন প্রায় অনেকটাই সময় হয়ে গেছে, জানি না জামা কাপড় শুকনো হবে কি শুকনো হবে না, মেঘের অবস্থাও খুবই খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো যাই হোক এখানে গরম জল ঠান্ডা জল মিশিয়ে যা জামা কাপড় ছিল এগুলোকে এখানে ডুবিয়ে দিয়ে পায়ে ভালো করে দলে দলে এগুলোকে হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি, নাহলে কারণ শরীরটা এত দুর্বল হয়ে গেছে, দু হাতে কাচার ক্ষমতা নেই, সে ক্ষমতাটুকু শেষ হয়ে গেছে, বুড়ি হয়ে যাচ্ছে আমি, সেই জন্য পায়ের সাহারা নিলাম। তো যাই হোক ছাদে চলে এলাম সব জামা কাপড় নিয়ে, জামা কাপড়গুলো মিলে দিই, মিলে দিয়ে গিয়ে নিচে যাবতীয় যা কাজ আছে করব। আর আপনাদের কাদের পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু পুজোর কেনাকাটা শুরু হয়নি। এদিকে এসে দেখলাম এখনও ঠিকঠাক রোদটা আছে, কিন্তু এই রোদ কতক্ষণ থাকবে আমি বলতে পারছি না। তো আমার পুজোর কেনাকাটা করার কোনো ইচ্ছে নেই, কারণ আমি যার হাত ধরে ঘুরবো সে তো আমার কাছে নেই, সে তো দূরে। বড্ড ইচ্ছে জানেন যে একটা পুজোতে যদি সঙ্গে থাকতো, একটা পুজো যদি সঙ্গে দেখতে পারতাম।
তাহলে ভাবতাম যে জীবনটা ধন্য হয়ে গেল, জীবনে কিচ্ছু একটা অ্যাচিভ করলাম। একটা পুজোও সঙ্গে পাইনি। দুর্গা বেশি দিন যদিও বিয়ে হয়নি, 1 বছর হয়েছে, তো আগের বছর পুজোতে ছুটি পাইনি, এবছর যদিও শরীরটা খারাপ, তো এখন মোটামুটি ভালো আছে। কিন্তু জানি না কোন পুজোতে হাত ধরে ঘুরবো, সেই সুযোগ কবে জীবনে আসবে জানি না। কিন্তু মন চাই যে একটা পুজো আসুক ছুটিতে একসঙ্গে একটু ঘুরি। তো কিন্তু কবে আসবে কী ব্যাপার জানি না, বড্ড মন খারাপ হয়। একসঙ্গে হাত ধরে পুজোর কেনাকাটা করতে যাব, সবার জন্য কিনবো, নিজের জন্য কিনবো, পুজোটা ভালো করে আনন্দ করে কাটাবো, একসঙ্গে ঠাকুর দেখতে যাবো, এরকম অনেক কিছুই ইচ্ছে আছে। কিন্তু ইচ্ছে থাকলে কি হবে, কাজটা এমন, সব আশা আর পূরণ হবে না। তো যাই হোক, দেখুন জামা কাপড়গুলো মিলে দিয়ে গেলাম, তার একটু পরেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, জামা কাপড় সব ভিজে গেছিলো। এখন আমি বিকেলের দিকে 4টে 5টার দিক করে জামা কাপড়গুলো তুলতে এলাম। আমার মা যখন মানে জামা কাপড়গুলো ভিজছিল, আমি মিলে দিয়ে যাওয়ার 2 মিনিট পরেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। মা আমার বলছে আর যেতে হবে না, ভিজতে দে জামা কাপড়, কত উঠবি আর নামবি, সেই জন্য আসিনি। এখন 5টার দিক করে এলাম, একটা জামা কাপড়ও শুকনো হয়নি। জানি না এতগুলো জামা কাপড় আমি কোথায় মিলবো, কারণ মেলারও জায়গা নেই। এত কষ্ট করে জামা কাপড়গুলো কাচলাম, এই ভেজে জামা কাপড় যদি আমি গাদা করে রাখি আবার সেই স্যাঁতস্যাঁতে গন্ধ, দ্বিতীয় দিন আমাকে আবার কাচতে হবে। বড্ড কষ্ট হয় বিশ্বাস করুন, আর ভালো লাগে না। একটু জামা কাপড় মেলার জায়গা নেই, উফ, এতগুলো জামা কাপড়, আর ভেজা জামা কাপড় গাদা করে রাখলে তো স্যাঁতস্যাঁতে গন্ধ করবেই, তাই না? মাঝে মাঝে না যখন মানে এত কাজ করি আর এত কাজ করার পর কাজ করাটা পরিশ্রমটা বিফলে যায়, তখন বড্ড কান্না পায়, কী যে করব। মিলার জায়গা থাকলে না জামা কাপড়গুলো মিলে দিলে আর স্যাঁতস্যাঁতে গন্ধ করতো না। সত্যি আমার মনটা ভীষণ খারাপ, ধুর আর ভাল লাগে না, শান্তি নেই জীবনে। কালকেই জামা কাপড়গুলোকে আমাকে আবার কাচতে হবে, কারণ এই যে গাদা করে রাখছি স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যাবে। তো যাই হোক, সন্ধে হয়ে গেল, এই যে রং পেন্সিল নিয়ে দুই ভাইয়ের ঝগড়া হচ্ছিল, আর তৃষানকে আমি পড়তে বসিয়ে দিয়েছি। স্যারের আসার কথা ছিল কিন্তু বৃষ্টির কারণে আসতে পারেননি, সেই জন্য আমিই পড়াচ্ছি। কি আর করা যাবে, ছেলেটার কদিন পরেই পরীক্ষা, পরীক্ষা শেষ হয়ে গেলে ও একটু দু একদিনের জন্য বাড়ি যাবে আর আমিও একটু রিল্যাক্স হব। তো যাই হোক, তৃষানবাবুকে পড়িয়ে নিই। আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে সবার সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি বকবক করব না, আপনাদেরকে বোর করব না, কারণ এমনিতেই আমার ভিডিও ভালো হয় না, সুন্দর হয় না, তাও আপনারা অনেকে আমার ভিডিও ধৈর্য ধরে দেখেন, তার জন্য আপনাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। তো চলুন আজকের ভিডিও শেষ করছি, কালকের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো হোক খারাপ হোক যাই হোক, আমি ভিডিও নিয়ে আসবো, কারণ যারা আমাকে ভালোবাসেন কিছু কিছু জন আপনারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন, সেই জন্য। তো যাই হোক, আজকের ভিডিও শেষ করছি, কালকে আপনাদের সবার সঙ্গে আবার দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।